বজরঙ্গী ভাইজানের সে ছোট্ট মুন্নিকে মনে আছে? থাকবে নিশ্চয়ই, কেননা তার অভিনয়ের দক্ষতা মন কেড়েছিল সবার। কিন্তু এবার আর ছোট নেই মুন্নি, এখন পড়াশোনা ছেড়ে রিল তৈরিতে মন তার। জানেন সিবিএসইতে কত নাম্বার পেলেন হর্ষালী? দেখুন। HarshaaliMalhotra cinema হলে মুন্নি নামেই অধিক জনপ্রিয় হয়েছিল। সালমান খানের হাত ধরে বজরঙ্গী ভাইজান মুভির মাধ্যমে ইন্ডাস্ট্রিতে পা দিয়েছিল সে। সিনেমাটিতে পাকিস্তানির মূক ও বধির ছোট্ট মুন্নির চরিত্রে দেখা যায় তাকে। ছবিতে তার অভিনয় দর্শক মহলকে এতটাই আপ্লুত করেছিল যে রাতারাতি জনপ্রিয় হয়ে যায় হর্ষালী। বজরঙ্গী ভাইজানের পর অন্য কোনো ছবিতে তাকে দেখা না গেলেও সোশ্যাল মিডিয়া যথেষ্ট সক্রিয় হর্ষালী। নৃত্যে পারদর্শী হর্ষালী যখনই সোশ্যাল মিডিয়ায় নাচের ভিডিও প্রকাশ করেন তা তৎক্ষণাৎ ভাইরাল হয়ে যায়। বজরঙ্গী ভাইজান সিনেমার শিশু শিল্পী হর্ষালী এখন সতেরো বছর বয়সী তরুণী। তার অভিনয় পারদর্শিতা দেখে অনেকেই মনে করেছিলেন যে হয়তো তিনি অভিনয় জগতে সক্রিয় হবেন, কিন্তু আপাতত হর্ষালী পড়াশোনাতেই মন দিতে চান। কিন্তু সোশ্যাল মিডিয়ায় নাচের ভিডিও পোস্ট করলেই ক্রমাগত কটাক্ষের মুখে পড়তে হয় তাকে। সোশ্যাল মিডিয়ায় এতদিন ধরে তাকে কটাক্ষ করে বলা হতো তিনি ফেল করবেন। কেউ কেউ সন্দেহ প্রকাশ করতেন যে হর্ষালী আদৌ স্কুলে যান কিনা। কেউ বলতেন তুমি শুধু ইনস্টাগ্রাম রিল বানাও নাকি লেখাপড়াও করো। এইবার সিবিএসইর নম্বর প্রকাশ্যে এনে নিন্দুকদের কড়া জবাব দিলেন হর্ষালী। একটি ভিডিওর মাধ্যমে তিনি জানিয়েছেন, দশম শ্রেণীর বোর্ডের পরীক্ষায় তিনি তিরাশি শতাংশ নম্বর পেয়েছেন।